মানুষ এবং খেটে খাওয়া মানুষ, দিনমজুর সহ সবাইকে সঙ্গে নিয়ে আমরা এই আওয়ামী লীগকে শিকড় এই বাংলাদেশ থেকে উখড়ে ফেলবো ইনশাআল্লাহ। এবং একটি কথা বলে দিতে চাই, যারা আপনারা আমাদেরকে শুনছেন, এই আওয়ামী লীগের প্রেতাত্মারা যদি কোনোভাবে আপনারা ঘরে আছেন ঘরে থাকবেন, যদি বাইরে বের হওয়ার চেষ্টা করেন তাহলে আপনাদের সমূলে গায়েব হয়ে যেতে হবে। এবং কোনোভাবে যদি আপনারা আগামীকালকে এই লকডাউনের নামে কোনো ধরনের নাশকতা এবং কোনো ধরনের নৈরাজ্য সৃষ্টি করার চেষ্টা করেন, তাহলে জনসাধারণ সহ আমাদের যারা আমাদের ছাত্র শক্তি থেকে শুরু করে এনসিপি, আমরা আহ্বান জানাবো বাংলাদেশের যত রাজনৈতিক সংগঠন আছে, ছাত্র সংগঠন আছে, ক্রিয়াশীল সংগঠন আছে, সবাইকে সঙ্গে নিয়ে এই আওয়ামী লীগকে আমরা প্রতিহত করবো ইনশাআল্লাহ।
আজকে আমাদের যে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে আদর্শিক ছাত্র সংগঠন জাতীয় ছাত্র শক্তি রংপুর মহানগর ইউনিটের কমিটি, নবগঠিত কমিটি ঘোষণা এবং সেই সাথে জাতীয় নাগরিক পার্টি এনসিপির যে প্রতীক বরাদ্দ শাপলা কলি, এই শাপলা কলি পাওয়া উপলক্ষে আমাদের রংপুরে একটি আনন্দ মিছিল করি। আনন্দ মিছিলের অনুভূতিটি আসলেই বলার মতো না যে নতুন রাজনৈতিক বন্দোবস্ত, সেই সাথে আমরা বিশ্বাস রাখি যে জাতীয় নাগরিক পার্টি বাংলাদেশের সামনে থেকে বাংলাদেশের জনগণের জন্য নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। তারা একসময় না একসময় ক্ষমতায় আসবে এবং দেশের সাথে কাজ করবে। ভারতীয় যে আগ্রাসন এবং ভারতীয় দাসত্ব ভেঙে বাংলাদেশকে এই শিকল মুক্ত করবে ইনশাআল্লাহ। আওয়ামী লীগ যে আসলেই মাথাছাড়া দিয়েছে এটি আমরা বিশ্বাস করার মতো না, কারণ আমরা গত একটি বছর আওয়ামী লীগকে খুঁজেছি, নতুন করে আওয়ামী লীগ পাই নাই। আমরাও চাই যে আওয়ামী লীগ রাস্তায় আসুক, যদি রাস্তায় আসে কোনো পুলিশ প্রশাসন লাগবে না, যে ছাত্র জনতা আছে। আওয়ামী লীগ বনাম ছাত্র জনতার একটি ম্যাচ হোক এবং ছাত্র জনতাই নির্ধারণ করবে আওয়ামী লীগের ভাগ্য। ধন্যবাদ।
জাতীয় নাগরিক পার্টি এনসিপির একটি ছাত্র সংগঠন হচ্ছে জাতীয় ছাত্র শক্তি। জাতীয় ছাত্র শক্তির যে প্রত্যাবর্তন ঘটেছে এবং পাশাপাশি রংপুর ইউনিট ঘোষণা করা হয়েছে এবং অন্যদিকে শাপলাকলি প্রতীক পেয়েছে এনসিপি। আমরা মোটামুটি এই বিষয়গুলোকে সামনে রেখে আমরা আনন্দ র্যালি করেছি এবং এই আনন্দ র্যালির মাধ্যমে শুধু আনন্দ র্যালি সেটা না, আমরা এটাও জানান দিয়েছি যে কালকে অর্থাৎ লকডাউন নামে যদি কোনো অরাজকতা সৃষ্টি করে তাহলে আওয়ামী লীগকে আমরা দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত। জাতীয় ছাত্র শক্তি কালকে রংপুরে প্রতিটি পাড়া মহল্লা অলিগলিতে অবস্থান নেবে। যদি আওয়ামী লীগ তাদের কোনো কিছু করতে চায় তাহলে আমরা ইনশাআল্লাহ তাদের প্রতিহত করব।